হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। কেন্দ্রকে টেক্কা রাজ্যের, বাংলায় চালু হলো নতুন কার্ড, বছরে মিলবে 12,500 টাকা। বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে, কীভাবে বা পাবেন এই কার্ড, কীভাবে বা এই টাকা পাবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। রাজ্য সরকারের তরফ থেকে আবারও একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি রাজ্য এবং কেন্দ্রের সংঘাত লেগে আছে, বছরের পর বছর ধরে এই দ্বন্দ্ব চলে আসছে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে। দীর্ঘদিন ধরেই আমাদের রাজ্য কেন্দ্রের উপর, আবার কেন্দ্র রাজ্যের উপর বিভিন্ন ধরনের অভিযোগ তুলছে। এর ফলে রাজ্যের সাধারণ মানুষজন বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে। এর মধ্যেই কেন্দ্র রাজ্যের সংঘাতের ফলে রাজ্য সরকারের তরফ থেকে উদ্যোগ নিয়ে রাজ্যবাসীর জন্য নতুন একটি প্রকল্প নিয়ে আসা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীরা বছরে কাজ পেয়ে যাবেন এবং গ্যারান্টি সহকারে 12,500 টাকা পেয়ে যেতে পারেন। তাহলে কি এই প্রকল্প, কীভাবে বা রাজ্যবাসীরা এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পেয়ে যাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ইতিমধ্যে সমাপ্ত হয়ে গিয়েছে লোকসভা নির্বাচন, কিন্তু লোকসভা নির্বাচনের আগে কেন্দ্র রাজ্যের মধ্যে যে বিষয় নিয়ে বড় সংঘাত ছিল সেই বিষয়টি হলো 100 দিনের কাজ। রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন অভিযোগ করেছিল কেন্দ্র সরকার রাজ্যের টাকা আটকে দিয়েছে। কেন্দ্র সরকার পাল্টা অভিযোগ করেছিল যে তারা টাকা দিয়ে দিলেও রাজ্য সরকার হিসেব না দেওয়ার কারণে এই সংঘাত। তবে যাই হোক, রাজ্য সরকার আর কেন্দ্রের উপর নির্ভরশীল না হয়ে নিজেই থেকে বিশাল বড় একটি প্রকল্প নিয়ে এসেছে, যার নাম কর্মসাথী প্রকল্প। কেন্দ্র সরকারের তরফে 100 দিনের প্রকল্পের নাম করা হলেও 100 দিনের কাজ পাচ্ছিল না রাজ্যের জনগণ। কিন্তু রাজ্য সরকারের এই প্রকল্প রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে বছরে 50 দিন কাজ দেওয়া হবে রাজ্যবাসীদের। ভোটের আগে বিভিন্ন প্রশাসনিক বৈঠকে এবং রাজ্য বাজেটের রাজ্য সরকার এই প্রকল্পের কথা ঘোষণা করেছে। রাজ্য সরকারের তাদের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী অবশেষে এই কাজ শুরু করে দিল। রাজ্য সরকারের তরফ থেকে 7ই জুন পর্যন্ত 38,000 job card তৈরি করা হয়েছে। কিন্তু রাজ্য সরকারের লক্ষ্য হলো 75 লক্ষ job card তৈরি করা। এই সকল জব কার্ডের হোল্ডারদের রাজ্য সরকার তার নিজের তহবিল থেকে 50 দিনের কাজ দেবে। কেন্দ্র সরকার যেখানে 100 দিনের কাজ নামকরণ করলেও 100 দিন কিন্তু ঠিকঠাক মতো কাজ দিতে পারতো না। কিন্তু রাজ্য সরকারের এই প্রকল্প রাজ্যবাসীদের 50 দিন গ্যারান্টি সহকারে কাজ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে দাবি করা হয়েছে 100 দিনের কাজের প্রকল্পে যে টাকা দেওয়া হতো ওই একই হারে টাকা দেওয়া হবে ওই 50 দিনের কাজের জন্য। তবে রাজ্য সরকার এখনও নিশ্চিতভাবে বলেনি কত টাকা দেওয়া হবে। তবে সব কিছু দেখে বিচার বিবেচনা করে অনুমান করা হচ্ছে রাজ্য সরকার রাজ্যের job card হোল্ডারদের অন্ততপক্ষে 12,500 টাকা করে বছরে কাজ দেবেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।